কি করছে মানে? হ্যাঁ, লজ্জা পাবার কি আছে? আয়, কি রান্না হয়েছিল? ভাত আর আলু ভাতে। চ আমাদের ঘরে চ, আমাদের ঘরে চ।
হ্যাঁ, না না, কি বলবে?
কি হয়েছে? একটু তরকারি নিয়ে আসবি নাহলে। এ শুধু শুধু ভাত খায় কেউ?
আমি
হুম, চ আমার সাথে চ, আমার সাথে চ।
না না,
চ, লজ্জার কিছু নেই, চ না, চ না, চ না, চ চ চ চ চ।
না না
কিছু বলবে না, শুধু আলু ভাতে দিয়ে এরকম ভাত খাচ্ছিস? আমাদের একটু তরকারি নিয়ে আসবি, চ।
না, কি বলবে?
কিছু বলবে না, চ চ চ চ।
না।
হ্যালো বন্ধুরা, এই ভাইয়ের নাম হচ্ছে প্রতাপ। হাসি দেখেছেন তো? যেরকম হাসি সেরকম দুষ্টু। প্রতিদিন রাস্তার ধারে বসে বসে ভাত খাবে। কাকার কারখানায় কাজ করে। কাকা বলেছে যে ভেতরে জায়গা আছে ভালো, সেখানে বসে খা না, রাস্তার ধারে বসে বসে রোদ পোয়াতে পোয়াতে খাচ্ছে। খুব ভালো ছেলে, আমার সাথে দারুণ মজা করে, সবাইকার সাথে হাসি খুশি থাকে। ভাবলাম ওকে নিয়ে একটা ভিডিও বানাই, স্মৃতি হয়ে থাকবে আগামী দিনে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।